লাইভে এসেছি। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul Momen laskar. আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ পেট্রোসিলিনামের ব্যবহার। তার আগে যেমন দর্শন সম্পর্কে কয়েকটি কথা বলে থাকি, আজও একটু দর্শন বিষয়ক কিছু আলোচনা রাখছি। সর্বদাই মনে রাখা দরকার, অচির রোগে খুব বেশি দূরদর্শিতার সঙ্গে অনেক ইতিহাস নিতে হবে এরকম বিষয় নয়। কারণটা জানতে পারলেই যথেষ্ট। যেহেতু অচির রোগ সহজেই সুস্থ হয়ে যায়। যেমন শীতকালীন ঠান্ডা লেগেছে, গায়ের তাপ বৃদ্ধি পেয়েছে, অত্যন্ত পিপাসা হচ্ছে, অনেক অনেক করে জলপান করে, মৃত্যু ভয় হয়েছে, মরে যাব মরে যাব করে, অস্থিরতা দেখা দেয়, সেখানেই একোনাইট, নেপিলাস এ সহজেই নির্বাচিত হয়ে যায়। অনুরূপ কেউ মাংস ভোজন করেছে, তার ডায়রিয়া শুরু হয়েছে, বদহজম হয়েছে, পালসেটিলার কথাই ভেবে নেওয়া যায়, দিলেই কাজ হবে। এই বিষয়ে অচির রোগের জন্য বিশেষ বিশেষ লক্ষণ খুঁজে খুঁজে বার করতে হবে। আর রুগী এবং রুগীর আত্মীয় স্বজনকে অনেক অনেক বেশি বেশি প্রশ্ন করতে হবে, অনেক বিষয় সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তবে ঔষধ নির্বাচন করা যাবে। এটা কিন্তু ঠিক নয়, এটা হয় না। অচির রোগ কারণটুকু জানতে পারলেই ঔষধ প্রয়োগ করা যায়।
কিন্তু চিররোগ অর্থাৎ ক্রনিক ডিজিজ, ক্রনিক ডিজিজ জানার জন্য আপনার তার রুগীর বর্তমান লক্ষণাদি জানতে হবে, মোডালিটি হ্রাস বৃদ্ধি জানতে হবে, পরবর্তীতে কোন কোন রোগে ভুগেছিল তাও জানতে হবে, এর আগে কি ধরনের ঔষধ খেয়েছিল তাও জানার প্রয়োজন আছে। তার ফলে রোগটি স্থানান্তরিত হয়ে কোথায় গিয়ে হয়েছে, সেখানকার বর্তমান লক্ষণ কি তাও জানতে হবে। রুগীর অতীত ইতিহাস জানার পরে রুগীর মা বাবা বা আত্মীয় স্বজনের যাদের সঙ্গে রক্তিম সম্পর্ক আছে তাদের কি কি কষ্ট আছে বা কি কি কষ্টে মারা গিয়েছেন সেসব বিষয়ে অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন হবে এবং তা লিপিবদ্ধ করে রাখতে হবে। আজকের জানলাম, কালকের ভুলে গেলাম, ফের সেটাকে জানার জন্য রুগীকে আবার সময় দিলাম, আর এতদিন ধরে যে ঔষধটা প্রয়োগ করেছিলাম সে কেন প্রয়োগ করলাম বুঝতে পারলাম না। এই ক্ষেত্রে হ্যানিম্যান বলেছেন লিপিবদ্ধ করে রেখে দিতে হবে ক্রনিক ডিজিজের অর্থাৎ চিররোগের লক্ষণাদি। ঔষধের লক্ষণাদি লিখে রাখার প্রয়োজন নাই, ঔষধের লক্ষণাদি নিজের মনে থাকবে। আর রুগী যে ভাষায় যেমনভাবে কথা বলছেন ঠিক তেমনই, না বাড়ানো না কমানো, একেবারে ঠিকঠাক লিখে রাখতে হবে।
তাহলে ভবিষ্যতে রুগীটাকে নির্মূল আরোগ্য করে যাবে। ম্যাজামিক যে দোষ আছে তা নির্মূলভাবে শেষ করার পন্থা হলো এটাই। পুরনো পন্থায় রুগী দেখলাম, প্রেসক্রাইব করলাম, ঔষধের নাম নাম লিখে দিলাম, এভাবে ক্রনিক জটিলের চিকিৎসা একেবারে শেষ পর্যন্ত করা আদৌ সম্ভব নয়। এটা আমি বলছি না, ডক্টর মহাত্মা হ্যানিম্যান বলেছেন। যাই হোক, আরেকটি কথা, যে রুগীর বিষয়ে আন্তরিকতাপূর্ণ থাকতে হবে, রুগীর লক্ষণাদি ভালোভাবে লিপিবদ্ধ করে রেখে তার ট্রিটমেন্ট শুরু করতে হবে। অচিররোগ দ্রুত বল ক্ষয়কারী বা দ্রুত বর্ধনশীল রোগীর কাছে নিজে বসে থেকে মুহুর্মুহু ঔষধ পান করিয়ে রুগীকে দুর্বল হয়ে যাওয়ার আগে সুস্থ করিয়ে তুলতে হবে। যখন যেমন প্রয়োজন হবে তখন তেমনই ঔষধ দিতে হবে। লক্ষণ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তার সঙ্গে সঙ্গে ঔষধ পরিবর্তন করতে হবে। লক্ষণ যদি একই থাকে, মুহুর্মুহু ঔষধ দিয়ে রুগীর বল ক্ষয় হয়ে যাওয়ার আগে, দুর্বলতা হওয়া এসে যাওয়ার আগে, জীবনী শক্তি ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়ার আগে রুগীকে সুস্থ করে তুলতে হবে। তাই রুগীর কাছে নিজেই বসে থাকতে হবে।
থেকে যথারীতি ঔষধ পান করাতে হবে। যাই হোক, আসি এখন পেট্রোসিলিনামের ব্যবহার। গনোরিয়া বা সায়াকোসিস রোগে পেট্রোসিলিনাম ব্যবহার হয় যখন প্রস্রাবের বেগ লাগে বা মূত্র বেগ লাগে, তখনই যদি প্রস্রাব ত্যাগ করতে না যায় বা প্রস্রাব ত্যাগ না করে, তো প্রস্রাব নালীতে লিঙ্গে চুলকানি ও যন্ত্রণা শুরু হয়। লিঙ্গের গোড়ায় ক্ষত বা ঘা থাকার বিশেষত্ব, তাই ভালোভাবে চিকিৎসা করতে হলে লক্ষণাদিগুলি ভালো করে জেনে বুঝে চিকিৎসা করা একান্তই প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, অনুভূতি জানাতে লাইক, কমেন্ট ও শেয়ার করে অনুভূতি জানিয়ে দিন। আজ এ পর্যন্ত। আপনারা যারা দেখছেন তাদের জন্য ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদের জন্য ধন্যবাদ। আমি প্রতিদিন কে কে টিভির লাইভে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আসছি। আপনারা লাইভেই এসে দেখার চেষ্টা করুন। আপনাদের সকলের জন্য ধন্যবাদ।